আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ক্যাটরেড ইন্টারন্যাশনাল থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। এগুলো সব হচ্ছে এখানে আজকে থ্রি পিস আর টু পিসের কালেকশন দেখাবো।
জি,
তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাচ্ছি, যেটা হচ্ছে খুবই কমফোর্টেবলের মধ্যে মসলিন কটন, খুব সুন্দর একটা কাপড়, গলায় কাজ করা।
এটা নিচে রেখে দাও, বন্ধ করো।
সাইজ হবে কত থেকে কত ভাই এটা?
এটা থার্টি এইট থেকে ফোরটি ফোর হবে আপু।
থার্টি এইট থেকে ফর্টি ফোর। সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ড্রেসের মেইন অ্যাট্রাকশন হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর মাল্টি কালারের দোপাট্টা, সম্পূর্ণটা কাজ করা থাকবে।
এটার অন্যটা
ভাই এটা প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো টাকা থাকবে আপু।
কালার দুইটা এগারোশো,
জি,
একটা হচ্ছে বেগুনি কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এটা এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
সেম সালোয়ার এবং ওড়নাটা কিন্তু খুব সুন্দর কালারফুল একটা ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই নায়রাটা, মানে থ্রি পিসগুলো আগে দেখাই, দেন আপনাদেরকে কোর্সের দেখাবো। এটা হচ্ছে নায়রাটা, সাইড থেকে ফাড়া এবং সাইডে নিচে কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ। সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নাটা কটনের মধ্যে। দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা একটা আফগানি ড্রেস, এটারও বডিতে কাজ করা, সাইড থেকে ফাড়া হবে, সাথে সালোয়ার আফগানি সালোয়ার আর ওড়নাটা কটনের মধ্যে।
অরিজিনালটা হবে আপু,
এটা কিন্তু অরিজিনালটা। দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা আরেকটা ড্রেস হবে, এটাও খুব সুন্দর, গলায় লেস ওয়ার্ক থাকবে মাল্টি কালারের মধ্যে, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা হবে প্রিন্টের ওড়না, রংধনু টাইপ। এটার দাম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওটা দেখেন,
এটা দেখাই, এটা একটা আলিয়া ড্রেস, এটার কালার হবে তিনটা, বডিতে হাতায় কাজ থাকবে আর কাপড়টা খুবই কমফোর্টেবল।
একদমই নতুন আসছে আপু ড্রেসটা,
এটা ম্যাজেন্ডা কালার, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা কন্ট্রাস্টে ব্ল্যাক। দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। কালার তিনটা, ম্যাজেন্ডা, এটা হোয়াইট, থার্টি থেকে ফর্টি ফোর, এটা হোয়াইট কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সাইজও হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
দেন বাকি কালার দেখা, একটা হবে ব্ল্যাক কালার। দামটা কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা ড্রেস, এটার কালার হবে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হোয়াইট সুতা দিয়ে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে বারোশো পঞ্চাশ।
সাইজ কত?
সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে আপু,
থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইস বারোশো পঞ্চাশ। এটা মাস্টার্ড কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাবে, পঞ্চাশ টাকা,
এটা mauve pink colour, same salwar same ওড়না, দামটা কি?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার হবে এটা, এটাও খুব লাইট কালার, লাইট একটা মুভ পিঙ্ক কালার, দামটা কি বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
সালোয়ার নাকি থাকবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই গারারাটা, এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ারটা হবে হোয়াইটের মধ্যে গারারা, সালোয়ারের নিচটা কাজ করা থাকবে আর ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ। এটার দাম, কালার দেখাবো, মিষ্টি কালার, এটা ম্যাজেন্ডা কালার, সেম বারোশো।
মাত্র বারোশো টাকা থাকবে আপু, বারোশো টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি বারোশো।
জি,
এটা একটা কালার, সেম প্রাইস বারোশো।
মাত্র বারোশো টাকায় ড্রেসটা পাবেন,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা অলিভ কালার, একই প্রাইস
বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার তিনটা কালার হবে এই মুহূর্তে আফগানি কটনের মধ্যে। এটা সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা।
প্রচুর হিট কিন্তু আপু এটা,
দাম ভাই এটা বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা একটা কালার রয়েছে,
কালার হবে তিনটা, সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি সিক্স, বারোশো পঞ্চাশ টাকা থাকবে,
সেম বারোশো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার হবে বেগুনি কালার, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ। এটা একটা থ্রি পিস আছে শেডের মধ্যে, এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে হোয়াইট হবে আর ওড়নাটা খুবই সুন্দর শেড করা এবং কালারফুল। দাম কত এটা?
এটা পড়বে মাত্র এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট সব কোর্সেট।
জি,
এই যে এটা কিন্তু রিস্টক করা হয়েছে,
অল্প কিছু আছে আপু, চার পাঁচ জনকে দেওয়া যাবে।
দেওয়া যাবে, সালোয়ারের নিচে কাজ হবে, দাম এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা একটা আছে, এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। এটা একটা আছে, এটাও সালোয়ার দিয়ে। প্রাইস কত পড়ছে ভাইয়া?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, কালার দুইটা,
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কোর্সেট গুলো পাবে প্রত্যেকটারই কিন্তু আপু।
নয়শো পঞ্চাশ, সেম সালোয়ার নয়শো পঞ্চাশে। এখন যেটা দেখাবো এটার একটাই কালার, বডিতে হাতায় কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং। দাম কত ভাই এটা?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটার আবার একটা কালার হবে, নতুন আসছে,
এইটা অ্যাশ কালার, এক হাজার পঞ্চাশ টাকা।
মেরুনটা নাও,
এই যে সেম এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এটার সাথেও ম্যাচিং সালোয়ার হবে প্যান্ট কাটিং এ। দাম পড়বে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স আপু,
আর এটা তো প্রচুর হিট, দুইটা কালার, এটা হোয়াইটের মধ্যে, বডিতে হাতায় কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, দাম পড়বে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। আরেকটা হবে ব্ল্যাক কালার, সেম দাম
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা মেরুনের মধ্যে, এটা কটন, গলায় হাতায় কাজ, জামার নিচে কর্নার করে কাজ করা আছে, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর কাজ হবে। দাম পড়বে এটা
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে দোকান নাম্বার ছিয়ানব্বই, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।